Bank, যেখানে মানুষ অর্থ বিষয় সম্পত্তি গচ্ছিত রাখে, নিজ বাসভূমির চেয়েও নিরাপদ স্থান ব্যাংক, এমনটাই ভাবনা জনগণের। অথচ সেই ব্যাংক নিরাপত্তাহীনতায় ভুগছে। প্রায়শই চুরি সংঘটিত হয়ে থাকে ব্যাংকে। ত্রিপুরা ও আসাম সীমান্তবর্তী এলাকায় অবস্থিত ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চুড়াইবাড়ি শাখা প্রায়শই এলাকায় চুরির ঘটনা ঘটে থাকে বলে জানান স্থানীয় মানুষ। তাদের বক্তব্য, রাজ্যের ও বহিরাজ্যের চোর চক্রের পাণ্ডারা চুরির ঘটনা সংঘটিত করে অনায়াসে গা ঢাকা দেয়। সম্প্রতি রাজ্য জুড়ে শুরু হয়েছিল কাল বৈশাখীর তাণ্ডব। সেই সুযোগকে হাতিয়ার করে নিশি কুটুম্বরাও সক্রিয় হয়ে উঠেছে। সোমবার রাতে চুড়াইবাড়ি গ্রামীণ ব্যাংকে চুরির উদ্দেশ্যে আসে চক্রের কুশীলবরা। গ্রামীণ ব্যাংকের প্রধান দরজার দুটি তালা কেটে ভেতরে প্রবেশের চেষ্টা করে, তবে তাদের সেই চেষ্টায় ব্যর্থ হয়। মঙ্গলবার সকালে বিষয়টি নজরে আসে স্থানীয় মানুষের। সঙ্গে সঙ্গে ব্যাংক কর্তৃপক্ষ সহ চুড়াইবাড়ি থানায় খবর পাঠানো হয় বলে জানান স্থানীয়রা।
আইয়া দেখছি কেন তালা ভাঙা। আমি স্টাফ একটা খবর কইছি, পাওয়ার পরে তাই গিয়া ফোন করছে, আমরা স্টাফ আইয়া দুই।
খবর পেয়ে অকুস্থলে ছুটে আসে ব্যাংক কর্তৃপক্ষ ও পুলিশ। চুড়াইবাড়ি থানার এসআই সাধন মজুমদার জানান, চোরের দল ব্যাংকে প্রবেশের চেষ্টা করলেও ভেতরে প্রবেশ করতে পারেনি। ব্যাংকের স্ট্রং রুমের লকার সহ অন্যান্য নথিপত্রগুলো অক্ষত অবস্থায় রয়েছে। তবে পুলিশ আধিকারিক বলেন, ব্যাংকের দরজা জানালাগুলো অত্যন্ত দুর্বল, নেই কোনো সিসি ক্যামেরাও। যদি সিসি ক্যামেরা থাকতো তবে পুলিশি তদন্তে সহায়তা হতো।
যেটা প্রত্যক্ষ করি যে বিশেষ করে ব্যাংকের যে ভিতরে যে বিশেষ করে দরজা জানালা যেগুলি আছে এগুলি মজবুত না, খুব হালকা এবং ঠিক ঠিক ভাবে ওনারা জানালার সিটকারিও মারেননি, এরকম অবস্থা। আর এছাড়া কোনো সিসি ক্যামেরা নেই। যদি সিসি ক্যামেরা থাকতো তাহলে নিশ্চয়ই গিয়ে অনেক সুবিধা হতো, কারণ কালকে যে পদক্ষেপ নিয়েছে সেটা যদি সামনে একটা সিসি ক্যামেরা থাকতো তাহলে সিসি ক্যামেরার ফুটেজ দেখে আমরা অনেক দূর অগ্রসর হতে পারতাম।
সংশ্লিষ্ট ব্যাংকে কিছুদিন বাদে বাদে এ ধরনের ঘটনা ঘটে থাকে বলে জানান স্থানীয় মানুষজন। ব্যাংকে এ ধরনের ঘটনায় আতঙ্ক সৃষ্টি হয়েছে ব্যাংকের গ্রাহক সহ আশেপাশের জনমনে। Bureau report, news Vanguard.